আবার বলছি শোনো, ঠিক আছে? আমরা এক থেকে নয় পর্যন্ত যখন পড়ছি, দেখো একটা সংখ্যা এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, এরা সকলে কিন্তু এক একা আছে, একটা সংখ্যা। কিন্তু যখনই আমরা দশ পড়ছি, দশ এগারো বারো তেরো এরকম করে যখন আমরা নিরানব্বই পর্যন্ত পড়ছি, দুটো সংখ্যা হচ্ছে। সেই জন্য এক থেকে নয় পর্যন্ত সংখ্যাকে এক অঙ্কের সংখ্যা বলে, আর দশ থেকে নিরানব্বই পর্যন্ত সংখ্যাকে দুই অঙ্কের সংখ্যা বলে। কেন কি এরা তখন দুটো দুটো করে আছে। আবার যখন আমরা একশো পড়ছি, তিনটে আছে, এক আছে আবার শূন্য শূন্য আছে, এটাকে আবার তিন অঙ্কের সংখ্যা বলছে। বুঝতে পারছো? এবারে এক থেকে নয় পর্যন্ত যে একটা সংখ্যা আছে একে বলে এক অঙ্কের সংখ্যা। দশ থেকে নিরানব্বই পর্যন্ত সংখ্যাকে বলা হয় দুই অঙ্কের সংখ্যা। আজকে আমাদের পড়া হচ্ছে বৃহত্তম সংখ্যা। এক বৃহত্তম মানে বড়, এই যে আমি আগে লিখে দিয়েছি। তাহলে এক থেকে নয় পর্যন্ত এখানের মধ্যে বৃহত্তম মানে বড় সংখ্যা কোনটা আছে? নয়। ঠিক বলেছো। তাহলে এক অঙ্কের বৃহত্তম সংখ্যা কি আমার? নয়। কারণ কি এক এক করে বাড়ছে, বাড়তে বাড়তে নয় পর্যন্ত, নয়ের শেষ আমার এক অঙ্কের সংখ্যা, তো নয় বৃহত্তম। এবারে ক্ষুদ্রতম, ক্ষুদ্রতম মানে ছোট। তাহলে এক থেকে নয় পর্যন্ত এক অঙ্কের সংখ্যার ক্ষুদ্রতম সংখ্যা কি? ছোট সংখ্যা কি? এক। ঠিক বলেছো। তাহলে আরেকবার এটা বোঝাচ্ছি, দেখো এক অঙ্কের বৃহত্তম, এক অঙ্ক মানে একটা সংখ্যা, এক থেকে নয় পর্যন্ত একটা সংখ্যা, এর মধ্যে বৃহত্তম মানে বড় সংখ্যা হলো নয়, আর ক্ষুদ্রতম মানে ছোট সংখ্যা, ছোট সংখ্যা হলো এক। এটা গেল এক অঙ্কের, ঠিক আছে, মনে থাকবে?